গ্লাসটি তুমিই ভেঙেছ, এই কাজটি তোমার ভাইই করেছে, আমিই এটি করব। তো এই যে সেন্টেন্সগুলো বললাম, এই সেন্টেন্সগুলো আমরা কখন বলে থাকি? কোনো একটি কথার উপর যখন আমরা গুরুত্ব দিয়ে জোরের সঙ্গে কথাটা বলি যে হ্যাঁ এটি আমিই করেছি, আমি করেছি, এই কথাটি একরকম, কিন্তু কথাটি যখন আমরা এভাবে বলে থাকি আমি এটি করেছি, অর্থাৎ কাজটা যে আমি করলাম তার উপরে জোর দেওয়ার জন্য, সেটাকে প্রমাণ করবার জন্য এই আমি কথাটির সঙ্গে আরেকটি রস্যই আমরা লাগিয়ে নিই। আমি এটি করেছি, তুমি এটি করেছো, তারাই এসব করে। তো এই জাতীয় কথাগুলো আমরা আমাদের ডেইলি লাইফে প্রচুর বলে থাকি। তো এই কথাগুলোকেই কিভাবে ইংরেজিতে বলতে হবে আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে সেটাই শেখাচ্ছি। তো লক্ষ্য করো, কয়েকটি সেন্টেন্সের মধ্য দিয়ে আমি পুরো বিষয়টাকে বোঝাচ্ছি। আমি এটি করেছি, এই যে সেন্টেন্সটি করেছি অর্থাৎ কাজটি হয়ে গিয়েছে, এই যে কথাটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে রয়েছে। তো আমি এটি করেছি, সেন্টেন্সটার স্ট্রাকচারটা কি হবে? It is I, তারপর নিয়ে আসতে হবে who, it is I who, তারপর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে স্ট্রাকচার অনুসারে এখানে have has নিয়ে আসতে হবে। যেহেতু আমাদের এখানে সাবজেক্ট I, তো হ্যাভ ব্যবহার করব। It is I who have done, who have done this, আমি এটি করেছি। It is I who have done this. Next সেন্টেন্সটি লক্ষ্য করো, বিষয়টি আরো ক্লিয়ার হবে। তুমি অঙ্কটি করবে, তুমিই করবে, কারোর কাছ থেকে কোনো রকম হেল্প নেবে না, টিচাররা বলে থাকে তুমিই করবে। তো এখানে it is you who, যেহেতু সেন্টেন্সটি করবে অর্থাৎ ফিউচার টেন্সে রয়েছে, তো ফিউচার টেন্সের স্ট্রাকচার অনুসারে শ্যাল will নিয়ে আসতে হবে। এখানে subject will, you, sorry you, তার জন্য আমাদের নিয়ে আসতে হবে will. It is you who will do the sum, will do the sum. তো তুমি অঙ্কটি করবে, it is you who will do the sum. Next, রবিনই গ্লাসটি ভেঙেছিল, রবিনই ভেঙেছিল, শিওর নিশ্চিত। যখন আমরা তখন এইভাবে বলে থাকি যে রবিনই কাজটি করেছিল। তো এখানে সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে। তো শুরুতে যে অংশটি আমরা এখানে আগের সেন্টেন্স দুটোতে বললাম it is I বা it is you, এখানে it is এর পরিবর্তে বলতে হবে ইট ওয়াজ, যেহেতু সেন্টেন্সটি পাস্ট টেন্সে। So it It was Robin, it was Robin who, এখানে গ্লাসটি ভেঙেছিল, অর্থাৎ সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সের মধ্যে রয়েছে। তো সিম্পল পাস্ট টেন্সের স্ট্রাকচার অনুসারে সাবজেক্ট তারপর ভার্বের সেকেন্ড ফর্ম আমরা ব্যবহার করি। তো এখানে ভাঙা যে ভার্বটি রয়েছে ব্রেক, তো ব্রেক ভার্বের সেকেন্ড ফর্ম আমরা নিয়ে আসবো এখানে broke. So it was Robin who broke the glass. Next সেন্টেন্সটি লক্ষ্য করো, তোমার ভাই শার্টটি ধুচ্ছে, তোমার ভাই ধুচ্ছে, অর্থাৎ ভাই যে কাজটি করছে তার উপরে জোর দিয়ে বলা হচ্ছে। তো এখানে subject your brother, your brother who, এখানে সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে, অর্থাৎ এই মুহূর্তেও কাজটি চলছে, ধুচ্ছে। So it is your brother who, present কন্টিনিউয়াসের নিয়ম অনুসারে এখানে বি ভার্ব নিয়ে আসতে হবে, যেহেতু your brother third person singular number, এখানে ইজ ব্যবহার করব। It is your brother who is, verb হচ্ছে এখানে ওয়াশ, তার সঙ্গে আইএনজি করতে হবে washing. It is your brother who is washing the shirt. তাহলে এই জাতীয় যে সেন্টেন্সগুলো রয়েছে, আমি এটা করেছি, তুমিই করবে, তারাই করেছে, এই সেন্টেন্সগুলোকে তৈরি করতে হলে আমাদের এই সেন্টেন্স স্ট্রাকচারটাকে ফলো করতে হবে। এবং এই জাতীয় সেন্টেন্সগুলো প্রেজেন্ট টেন্স এবং পাশাপাশি পাস্ট টেন্স বা ফিউচার টেন্সে হতে পারে। যখন আমরা যেই টেন্সের সেন্টেন্সগুলোকে বলবো সেই টেন্সের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার অনুসারে সেন্টেন্সগুলোকে আমাদের ব্যবহার করতে হবে। কোথাও বি ভার্ব, কোথাও have verb, সেটা সঠিক জায়গায় আমাদের সঠিক ভার্বটি বসাতে হবে। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট ও শেয়ার করবে, যাতে পরবর্তীতে তোমাদের জন্য এইরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসতে পারি।